মা বাবার মিলনের মাধ্যমে দুইটা বীজ বের হয় বাবার বীজটা বের হয় মেরুদণ্ডের হাড়widetilde মা বীজটা বের হয় সিনাতে সূরা আত-তারীফের মধ্যে আল্লাহ বলেন ইখরুজম মিন বাইনি সুলবি ওয়াতরায় ইন্নাহু আলা লাকাদি আল্লাহ বলে নে দুনিয়ার মানুষ ভালো করে তোমার সৃষ্টির ইতিহাসটা তুমি শুনে রাখো বাবা এবং মা দুই জায়গা থেকে বীজটা বের হয় আমি আল্লাহ ওই বীজটাকে একটা সংরক্ষিত মেশিনের মধ্যে রাখি وَلَقَدْ خَلَقْنَا الْإِنْسَانَ مِنْ سُلَالَةٍ مِنْ طِينٍ ثُمَّ جَعَلْنَاهُ نُطْفَةً فِي قَرَارٍ مَكِينٍ ثُمَّ خَلَقْنَا النُّطْفَةَ عَلَقَةً فَخَلَقْنَا الْعَلَقَةَ مُضْغَةً فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله فتبارك الله احسن الخالقين আল্লাহ বলেন ওই বিজ্জুটাকে আমি আল্লাহ সংরক্ষিত মেশিনের মধ্যে রেখে খান্ত হয় না এর মধ্যে আমি আল্লাহ কারিগরি কারণ পানির মধ্যে কারিগরি করার পানির মধ্যে আট করার পানির মধ্যে নকশা করার ক্ষমতা পৃথিবীর কারণ

جس چیز کو جس کے لیے قابل نظر آیا بلبل بل بل کو دیا نالوا پلوان جلنا بل بل کو دیا نالا پلوان جلنا غم ہم کو دیا, کو کو دیا سب سے جو مشکل نظر آیا

ওখানে আল্লাহ তালা টোটাল ছয়টি আয়াত নাম্বার বিশ থেকে নিয়ে সুরা আজ রুমে পঁচিশ নাম্বার ছয়খানা আয়াত আল্লাহ বিভিন্ন আঙ্গিক তার কুদরতের নিদর্শন নিয়ে আলোচনা পরবর্তী আয়াতে আল্লাহর ঘর মসজিদ যে অনেক এই মসজিদ যে একমাত্র আল্লাহর আর ইবাদত হবে একমাত্র কার মাথা নত হবে কার দরবারে নাকি কোনো কোন পীরের দরবারে অথবা খাজা বাবা গঞ্জালর দরবারে না মাথাটা শুধু মাত্র এক মত কেবল কেবল আল্লাহ সামনে নত করতে হবে ও আনাল মাসাজিদ বিল ফালা তাদু মা আল্লাহ احد masjid একমাত্র কার হল বল আল্লাহ সিজদা হবে তার ইবাদত হবে কার

পবল্লিক না যার অর্থ হলো হে আল্লাহ আপনি বরকত দান করুন আমাদের জন্যে রজব এবং সাহাবান মাসে কোন মাসে রজব এবং সাহাবান মাসে আপনি রজব এবং সাহাবান মাসে আপনি আমাদের জন্যে বরকত দান আমিন বলেন পবল্লিক না এবং অনেক বরকতি মাস সমস্ত মাসের লিডার সমস্ত মাসের সরদার যেই মাসে আল্লাহ এগারো মাসের সমস্ত গুণা মাফ করে অত পবিত্র করে দে এই মাসটার নাম কি সবাই কয় রমজান মাস ঠিক কিনা বলেন এই রমজান মাস পর্যন্ত আল্লাহ আমাদের হায়াতে আপনি বরকত দান করুন আমিন বলেন এই দোয়াটা আমরা পড়তে পাবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন চলুন আল্লাহ তাআলা প্রথম কুদরতি নিদর্শন বলে অমিল আয়াত আমার কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন হলো আনখালাকাকুম বিল তর তোমাদেরকে আমি মাটির দ্বারা কিসের দ্বারা সুম্মা ইদা আনতুম দাস অতঃপর তোমরা একটি স্বয়ং সম্পূর্ণ কম্প্লিকলি একটি মানুষ হিসাবে তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে বিচরণ করে এই আয়াতের মাধ্যমে আমাদের সৃষ্টি সৃষ্টি ইতিহাস আল্লাহ তালা আমাদের সামনে তুলে ধরছে কেন কেন দুই কারণ সৃষ্টিকর্তাকে বলুন বলুন কে আমাদেরকে বানাইছে কি দিয়ে মানে আমি এত বড় দেহের মালিক কি হবে কি ছিলাম কি হয়েছি কোথায় যাব এটা হলো মানব জীবনের টার্গেট আর এই টার্গেট যারা ভুলে যায়

আদম আলাই সালাম আমাদের আদি মাতাকে হাওয়া ঠিক না তো আদমকে আল্লাহ প্রথমে কি দেয়া বানাইছেন মাটি আদমের স্ট্রাকচার বডিটা আল্লাহ মাটি দেয়া বানায়া বহু দিন রাইখতে ইবলিশ চায় মাঝে মধ্যে এই বডিটাকে তফ করতে মানুষ তফ করে খানায় কাবার হে তফ করে আদমের বডি বুঝলেন এটা হলো হ্যার কাম যত উল্ডা কাম আছে এটি কার কাম কথাবার কার ইবলিসের কাম ইবলিসে আদম আলাই সালামকে তফ করে মুখে দিয়া ঢুকে পিছন দিয়া বেরাহাত আবার পিছন দিয়া ঢুকে মুখ দিয়া বের হয় আর মনে মনে চিন্তা করে যে এটা কি বানাইছে তখন তো আল্লাহ আদমকে আদম হিসাবে কী করেন আত্মপ্রকাশ করান প্রকাশ করেন প্রকাশ করে তো ইবলিশ চকরিয়া চক্কর খা আর দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে যে এটা আল্লাহ কি বানায় কি হবে এটা ভবিষ্যৎ এ হইলো ইবলিশের অবস্থা তো আল্লাহ তালা অনেকদিন এভাবে বডিটা বানিয়ে রেখে দেয় আলাফত খালাফনার ইনসান মিন সল সাল ইম মিন হামা ইম্বাশনি সোরা আর হিজির মধ্যে আর ইয়ে আয়া সলসল মানে হইলো ওই মাটি খরখরা মাটি মিন হামা ইম্বাশনু হামাশ খরখরা মাটি যেমন পাতিলের মধ্যে মাটির পাতিলের মধ্যে যদি আঙুল দেওয়া এটা পোড়া কম হয়েছে না বেশি হয়েছে আগে যেমন মামাদের মাদা দেওয়া পাতিল রাখতেন টোকা দেওয়া দেখতেন এটা কি আসবে পুরোনাঙ্গ পোড়া দেওয়া হয়েছে না কাচা আসে

রুহ দান করার পর অনেক লম্বা ইতিহাস এগুলো হাদিসের কথা একটাও কোনো চটি বইয়ের গল্প কিসা কাহিনী নয় রুহ দেওয়ার পর আদম আলাই সালাম একটা হাসি দিলেন হাসি দিলেন হাসি দিলেন কি দিলেন হাসি দেওয়ার পর তিনি তার মুখ দিয়ে যে শব্দটা বের হলেন সেটা হলো আলহামদুলিল্লাহ কি বাড়ি প্রথম শব্দটাই বের হল আলহামদুলিল্লাহ বলেন বলেন আল্হামদুলিল্লা চতুর চতুর্দিকে বসা চিটুর দিকে ফেরেস্তারা সাথে সাথে তার জবাব দিবেন ইয়ার্ক কি জবাব দিছে যে আল্লাহ তোমার উপর রহম কর এই জবাব দিছে ফেরেস্তারা এরপরে আল্লাহ তাআলা এরপরে যারা শুনবে তাদেরও আরো দোয়া আছে আমি সে গেলাম এরপর ফেরেস তারা বসা আছে আল্লাহ পাক হজরত আদমকে বললেন এদেরকে সালাম কর আদম আলাইহি সালাম তখন তাদেরকে আসসালাম আলাইকুম এই বলে সালাম করলেন

যে জবাবটা ফেরেশতারা দিল আপনি সালাম দিলেন আর এই জবাবটা ফেরেস্তারা দিল এটাই এই জবাবটাই কামত পর্যন্ত আপনার সন্তান যারা আসবে তাদের জন্য অভিবাদন হিসাবে দেখলেই যে স্বাগতম আহলান সাহলান মারহাবা এটা হলো আপনার জরিয়া আপনার সন্তান যারা আসবে তাদের জন্য আল্লাহ থেকে অভিবাদন সুহানা একজন মুসলমান রাত্রির আধারে আমাবুসা দেব দূরে থেকে যখন একটা কালো ছায়া দেখে মনে মনে কিছু ভয় লাগে না লাগে এটা কি আসল মানুষ না কোন কামলা কথা কামলা বুঝলেন এত রাত্রি কালো একটা ছায়া দেখা যায় না জানে সে ভালো মানুষ না ডাকাত নাকি কোন চোর দূরের থেকে যখন ওই লোকটা বলবে আসসালামু আলাইকুম নিঃসন্দেহে তার অন্তর থেকে ভয়টা কেটে যাবে সে বলবে আর যাই হোক লোকটা দিন খারাপ লোক হতে পারে না কারণ খারাপ হলে কোনোদিন আমাকে সালাম দিত না সালামের মাধ্যমে সে এ ভাই ভয়ের কারণ আপনি আমার থেকে সম্পূর্ণ নিরাপদ নিরাপদ আপনি আমার থেকে সম্পূর্ণ নিরাপদ যেহেতু সে ভালো মানুষ আমাকে দেখেও তো তার এরকমের একটা ভয় হতে পারে যাকে দেখলাম সে ভালো মানুষ না খারাপ আমি যখন তার প্রতি উত্তরে বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত সেও তখন বুঝে যাবে না না তার থেকেও আমার কোনো অনিষ্কার সম্ভাবনা নাই মুখতির সম্ভাবনা নাই সেও তো আমাকে সালাম দামী কথা বলেন ঠিক দুই নম্বর কারো মধ্যে যদি চির শত্রুতা থাকে চির থাকে বেশি বেশি যদি দেখলে কোনো কথা বলার দরকার নাই দেখা হয়েছে সালাম বিনময় হয়েছে আল্লাহর হাবিব ডাক দিয়া কর সমস্ত শত্রুতা ভুলে গিয়ে তোমার অন্তরঙ্গ বন্ধ হয়ে যায় সালাম এমন চিকিৎসা যে চিকিৎসার মাধ্যমে বানায়া সর্বপ্রথম অভিবাদন শিখাইলে আর বললেন আপনার সন্তান যারা কামক পর্যন্ত তাদের জন্য আমি আল্লাহ এই অভিবাদনের তাহিয়ায় সালাম তাদের জন্য আমি আল্লাহ জরুরি করে দিলাম আল্লাহ বলেন সে আদমকে মাটি দিয়ে বানাইলাম যেহেতু সন্তান তোমরা তোমরা কিসের তৈরি বলেন বাবা যদি মাটির হল সন্তান বুধ মোরের বাবা যদি মাটির হল সন্তান মনে হয় আগুনের হল না বাবা যেই জিনিসের সন্তান সেই জিনিসের ঠিক কিnabla ঠিক দুই নম্বর মুফাসসিরীনে کرام বলেন বলেন আল্লাহ ফতবারাকাল্লাহ احسنুল খালিকিন আল্লাহ বলে রে ওই আমি আল্লাহ সংরক্ষিত মেশিনের মধ্যে রেখে খান্ত হয় না এর মধ্যে আমি আল্লাহ কারিগরি করছি কারণ পানির মধ্যে কারিগরি করার পানির মধ্যে আট করার পানির মধ্যে নকশা করার ক্ষমতা পৃথিবীর কারণ একমাত্র কেবলমাত্র কার بولتے ہوئے جا کے کسے مت کیا ہر شئی کو قسام میں نے جس چیز کو جس لیے قابل نظر آیا بل بل کو دیا نالا پلوان کو جلنا بل بل کو دیا نالا پلوان کو جلنا غم ہم کو دیا سب سے جو مشکل نظر آیا غم ہم کو دیا سب سے جو مشکل نظر آیا

بھی بولتے کیا ہر شعری کو قصہ میں ازلنے جس چیز کو جس کے لیے قابل نظر آئے بلبل کو دیا نالو کو جلنا بلبل بل کو دیا نالا و پروانا کو جلنا کلنا

তেলে তোমার মধ্যে একটা চতুষ্পদ জন্তুর মধ্যে কোনো পার্থক্য করে ঠিক কিনা বলে ওরাও তো খায় ওরাও তো খায় ঘুমায় পেশাব পায়খানা করে পায়খানা তুমিও খাও তুমিও ঘুমাও ঘুমাও পেশাব পায়খানা করে আর মধ্যে তোমার মধ্যে আর কি না নামাজের সময় নামাজ আছে না রোজার সময় রোজা আছে এই যে রোজার মাস আসছে কিছু কিছু আছে এই দেখবেন লাল শালুর পর্দার ভিতরে যায় কথা বলেন ঠিক কালো পর্দার ভিতরে ঢুকে যায় পেট দুইরা খায়া টিস্যু দিয়ে মুখটা মুইসা হেসা হ্যাঁ বুঝাইতে চাই পৃথিবীর মধ্যে রোজা রাখলাম কথাটা কারণ আমার ঠুট আজকে দুই বছর যাব শুখাই দিছি যেইভাবে টিস্যু দিয়ে মুখছি টিসু দিয়ে মুখ কথা বা কথা বলে ঠেক কে না তুই যেই ভিতরে গিয়ে খাইস খাইস কেউ না দেখলো ওকে দেখছি বলে আল্লাহ দেখেন আরেক밧 করে হলো যারা এই হোটেল খোলা রাখে রমজানে কথা বলেন ঠিক তুমি জাননা তুমি রমজানের হুরমক নষ্ট করলে রমজানকে করলে রমজান কে করলে করলে আল্লাহ এমন রূপ তোমারে দিবে ব্রাহ্মণবাড়িয়া চিকিৎসা নয় ঢাকা থেকেও চিকিৎসা করা কথা বলেন ঠিক কি না ঠিক

সাবধান রোজা রাখো না এক অপরাধ আবার আর একজনকে রোজা না রাখার ব্যবস্থা করে দিছ ডাবল অপরাধ ডাবল অপরাধ করে রমজানের হুরমত নষ্ট করে ইজত নষ্ট করে মনে করো না তুমি পার পায়ে যাবা তোমার দোকান এলোমেলো হয়ে যাবে তস্তস হয়ে যাবে তোমার সংসার তস্তস হয়ে যাবে কথা বলেন ঠিক তো

যে নতুন শ্বশুর বাড়িতে কোনো কাম কাজ নাই শ্বশুরে বাজার সবাই কিনে খাওয়া আ তুমি নাক টাইন না ঘুমাইল এই জন্য আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠান নাই কিছু কাজ করার জন্য ঠিক কিনা বলে আল্লাহ বলেন খোলাম তোমাকে চিন্তা শক্তি দিয়েছি তোমার মধ্যে আমি আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠত্বের জিনিস দিয়েছি কোনো কিছুর মধ্যে আমি আল্লাহ দেই নাই ঠিক কোন আর জানোয়ারের মধ্যে শক্তি দেই নাই কোন পশুর মধ্যে শক্তি দেই না তোমার মধ্যে আমি আল্লাহ চিন্তা চেতনা দিই চিন্তা শক্তি দিয়েছি তুমি একটা বার চিন্তা করো যে পানির মধ্যে পৃথিবীর কেউ কোনো নকশা করতে পারে না আমি আল্লাহ চল্লিশ দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন ঘটাইছে এই পানেটাকে আমি আল্লাহ আমি আল্লাহ চল্লিশ দিন পর জমাট রক্ত বানাইলাম আল্লাহ আল্লাহকে তুমি ইমান হারা বানাইছো ঠিক কি না বলে এই জন্য মুসলমান একমাত্র মুক্তির পথ কোথায় আল্লাহর ঘর মর্জি ঠিক কি না বলেন মুক্তির পথ হবিলামায় কারাব নায় বেরাসুল ভরা সাতুলাম

সম্পর্ক আর ব্রতকার সঙ্গে আল্লাহ আল্লাহর সঙ্গে আল্লাহর ঘরের সঙ্গে নবীর ঘরের সঙ্গে না এমেরা সঙ্গে ঠিক কেন বলে বলে কি লাভ হবে যেদিন কেউ আপন বলে শিকার করছে সেদিন এই সম্পর্ক মসজিদের সম্পর্ক সম্পর্কানের সম্পর্ক খোলা সঙ্গে আমাকে আল্লাহর জান্নাতের মেহমান দিতে হ্যাঁ আল্লাহ হ্যাঁ এই জন্য মস্তারাম হাজিরি আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মুসলমান মসজিদ প্রিয় এবং মাদ্রাসা প্রিয় মসজিদের সাথে মাদ্রাসার সাথে প্রত্যেকেরই একটা আন্তরিক সম্পর্ক একটা ভালোবাসার সম্পর্ক এই জন্যে আমরা যে যেভাবে পারি ওখানে আমরা শরিক হওয়ার চেষ্টা করি ঠিক কিনা বলে সবসময় যখনই কোনো আহ্বান আসে প্রত্যেকটা মসজিদ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যাচ্ছে শুধু সবার আন্তরিকতা আমি যখন সুইলপুর দিয়ে ঢুকি এই যে আমাদের আনসার ক্যাম্পের পাশে যে এরা মসজিদরা করছে আপনাদের কিল কেমন লাগে চোখ জোড়াই কথা বলেন এত অত পাড়া পাড়াটা কিন্তু একটা গরিব পাড়া সবাই যায় মুসলিম পাড়া বলে এটা মুসলিম পাড়া কিন্তু এদের হিম্মত আমি যখন প্রথমে ওখানে বলি দুইটা মেয়ে মসজিদের দুইটা গেট দিবে জানাই দিছে যে আমরা দুই বনে মিলে দুইটা গেট দিয়ে আল্লাহ যদি এই আন্তরিকতার সাথেই দানকে দানকে কবুল করেন এটাই তো তার না জাতির জন্য যথেষ্ট ঠিক কিনা বলেন আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদ পরিবারের এই মসজিদ এটা কারো একক সম্পত্তি একক জিনিস এটা মসজিদ যেই পাড়াতে হবে কোন পাড়াওয়ালারও যদি বলে এটা আমাদের মসজিদ এটা মসজিদ তাহলে ভুল বাংলাদেশের যেখানে কোনো মসজিদ থাকবে মসজিদ কার হয় প্রত্যেকের সমান অধিকার একজন রিক্সাওয়ালা যদি সামনের কাতারে দাঁড়ায় প্রেসিডেন্ট আয়সা তাকে পিছনের কাতারে নেওয়ার ক্ষমতা কথা বলেন ঠিক কেনা কারণ ঘর কার আল্লাহ মসজিদ হল আল্লাহ তো আমরা আলহামদুলিল্লাহ যখনই নিয়োগ করছি যে এখানে পাড়ার মধ্যে একটা মসজিদ করার দরকার এত সারা আপনাদের কাছে যা ভাষায় প্রকাশ করা যায় এই জন্য আমরা চিরকৃত মসজিদের কাজ আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের আল্লাহ কমপ্লিট করে দিয়েছে বিশেষ করে প্রত্যেকেরই সন্তান রাজা প্রবাসে আছে বিদেশে আছে এদের প্রত্যেকটা এলাকা আমি বাংলাদেশে যেখানে যাই বড় বড় মাহফিল গুলো মাদ্রাসাগুলোর মধ্যে সবচেয়ে বড় অবদান রাখে বিদেশি কথা কয় না চলে বলেন ঠিক কিনা আমার প্রত্যেকটা মোনাজ আপনারা দেখবেন বিদিশিদের জন্য কেউ আমাকে বলে বিদিশিদের জন্য আমার একটা দোয়ার একটা উল্লেখযোগ্য অংশ কারণ নৈতিক দায়িত্ব হলো তাদের জন্য দোয়া করা কারণ এরা কষ্ট করে যদি বাংলাদেশের জন্য টাকা পয়সা না পায় দেশের টাকা অনেক আগে অচ হয়ে যেত কথা বলেন ঠিক কিনা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় মাহফিলে এদের সিংহ বাঘে বিদেশি আল্লাহ আমার দেশের সকল বিদেশিদেরকে ভালো সবাই বলে যত অসুবিধা সব দেবকে আল্লাহ দূর করে তার ব্যতিক্রম নয় আমাদেরই মসজিদ আমার এই মহল্লা বিদেশে থেকে এরা ওখান থেকে সবসময় এবং যখন এই মাহফিল আসে এদেরও দানের একটা বড় অংশ এই মাহফিলের মধ্যে মসজিদের মধ্যে থাকে আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরই আমাদের মসজিদ আল্লাহ ভিতরে মোটামুটি আমরা একটা মসজিদের পাশে ইমাম সাহেবের রুমও বানাইছি এখন আমাদের মসজিদের জন্য আমরা চাচ্ছি মুসল্লিদের সুবিধার জন্য একটা উজুখানা বানানোর জন্য এবং দু একটা টয়লেট বানানোর জন্য আপনারা জানেন এবং সামনের এই